অফিসে দেরি হয়ে যাইতেছে গা। এ রাব্বি!
হ্যাঁ।
এদিকে আয়ো।
কিসে?
বুইড়ারে খাউন্ডি দিতে হও।
আচ্ছা। নেন খান।
দেরি হয়ে যাইতেছে গা অফিসের। কি হইছে? কি সমস্যা? খাইন না কেন লেগা? আরে কি করছিস? কি সমস্যা? বুঝলাম না কোনো কিছু। খাইন না কেন লেগা আমনে? আমরা খাওন দাতে হয়ে গেছে কুম্বালা। আরে কি কইতাছে না কইতাছে আমি বুঝলাম না কোনো কিছু। এই, এই কই আছো? এই আয় দেখছা? কি কইতাছে বুইড়া, বুঝলাম না কোনো কিছু। এ সকালবেলা তো দেখা যা বুইড়া আমার মাথা খারাপ করে লাইবো। ইস, ধুর। আরে খাইন আমনে, আমনারে খাউন দাতে হয়ে গেছি না? আসলে তো আমার বাপে কথাটা ঠিক কইছে। আমার বাহে যখন আমারে কুলো লইছে, আমি যখন ছোট আছিলাম, তখন আমার বাহে ঠিকই তো আমার ছোটর কথাটি আমার বাহে ঠিকই বুঝা লইছে। আর আজকা কাজ কাম করতাছি, চাকরি করতাছি, ব্যবসা বাণিজ্য করতাছি, কিন্তু আজকা বৃদ্ধ বাবার কথাটি বুঝি না, বৃদ্ধ বাবার মনের কষ্টগুলো আমরা বুঝি না। আয়রে সমাজ, কি সমাজের মধ্যে আমরা নিজেদেরকে তৈরি করলাম। নিজের শেষ বয়সের নিজের বাবা মার প্রতি যত্নটা পর্যন্ত আমরা হারায় ফেলাইছি। বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, বাবা তুমি আমারে মাফ করে দাও বাবা।